হ্যালো বন্ধুরা, আমি কিছুদিন ধরে আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। আজকে আমি হঠাৎ চলে আসলাম এদিকে সোনাপুর বাজার। সোনাপুর বাজারের যে ব্রিজ, ব্রিজের উপর দিয়ে দেখলাম হাজীগঞ্জ থেকে যেই রামগঞ্জ যেই খালটা আসছে, সেই খালটার নাম অবশ্যই আমি আরও দুইবার আমার ভিডিওতে আছে, আপনারা জানেন যে বীরেন্দ্র খাল। এই বীরেন্দ্র খালের এই যে পরিষ্কার সংস্কার চলতেছে এখন দেখেন, বীরেন্দ্র খালের রামগঞ্জ থেকে হাজীগঞ্জের দিকে প্রায় দুই কিলোমিটার আমি শুনেছি পরিষ্কার করবে, সংস্কার করবে। এই যে ভেকু দিয়ে দেখেন এখন সোনাপুর বাজারে যেই এই ভেকু খালের মধ্যে ভেকু লাগায় এই যে পরিষ্কার করা হচ্ছে, আপনারা অবশ্যই দেখতেছেন। এই জন্য আমাদের একটা যেই ভাইয়েরা করতেছে ওদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু ওনারা যে উদ্যোগ নিয়ে যেটা করতেছে ওনাদের অবশ্যই এটার জন্য আমরা ধন্যবাদ জানাই। এবং আপনারা জানেন যে আমি সবসময় রিয়েল ভিডিও ছাড়া চিন্তা ভাবনা করি এবং সবসময় রিয়েল ভিডিও ছাড়ি। এখন এই যে দেখেন ভেকু দিয়া তারা কাজ করতেছে। এখানে দেখেন সোনাপুর বাজারের যে, আর যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন যেন অন্য আরেকজনে দেখতে পায়। এই খালটার নাম হলো বীরেন্দ্র খাল। এটা বহুত পুরানো খাল, প্রায় দুইশো বছরের উপরে এই খালের বয়স। কিন্তু কিছু কিছু কারণে এই খালগুলা নষ্ট হয়ে গেছে। এখন যদি সরকার বা আমাদের যে ভাইয়েরা যেই উদ্যোগ নিয়েছে তারা যদি এটা এই খালের দিকে যদি এই ভাইয়েরা যদি দৃষ্টি রাখে তাহলে এই এই খাল সংস্কার এবং পরিষ্কার রাখা সম্ভব। আমাদের সোনাপুর বাজার হইতে রামগঞ্জ কোনো জলাশয় জলাশয় নাই, তাই যে পানির কোনো ব্যবস্থা নাই, তাইলে এই খালটা অবশ্যই পরিষ্কার রাখা উচিত। যেহেতু আমাদের এই বাজারে বা অবশ্যই রামগঞ্জ ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিসের জন্য খালের দরকার আর সব কিছুর জন্য, যেহেতু বাজারটা বিশাল বড় তাই। আর অবশ্যই আপনারা যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং তারা যেন এই মহান কাজের জন্য সবসময় থাকে। আর আমি জানতে পারছি প্রায় দুই কিলোমিটার পরিষ্কার করা হবে। আর অবশ্যই আপনারা ভালো আছেন, সুস্থ থাকবেন। যেহেতু আমাদের কিছুদিন আগে বন্যা গেছে, বন্যার পানি এখনো নামে নাই, তাই দেখেন প্রচুর মানে বন্যার গতিকে যে অবস্থা, যে বাঁধগুলা, এবং আমাদের আমি আমার জোর দাবি থাকবে যে বর্ষা গেলে এই খালটা যেন পরিষ্কার করানো হয় সরকারের দিয়া এই বীরেন্দ্র খাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এবং যেই আশেপাশে যে ঘাট আছে, যে ঘাটলাগুলোও যেন উন্মুক্ত করে দেয়, ঘাটলাগুলো যেমন ঘাটলাগুলো যেমন মানুষের কাছে চলে গেছে। যেহেতু সোনাপুর বাজারে কোনো পুকুর নাই, তাই যেহেতু খালই ভরসা, তাহলে খালের ভিতরে যেমন ঘাট দরকার আছে, যে ঘাটটা প্রয়োজন আছে সেই ঘাটগুলো উন্মুক্ত করা হোক। যেহেতু আমাদের পানির দরকার, যেহেতু সোনাপুর বাজারে পানির দরকার।
এবং আমাদের সোনাপুর বাজারে কোনো খাল নাই, কোনো পুকুর নাই। তাই আমাদের সোনাপুর বাজারের বাজারের অবশ্যই জলাশয়ের দরকার আছে, পানির ব্যবস্থা দরকার আছে। আরও একবার আমাদেরকে আমরা ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিওটা শেষ করছি। আর আমার যে দর্শকরা অবশ্যই আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানেই থাকেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন।